সত্যি মা, চিংড়ির ঝোলটা দারুণ হয়েছে, আর একটু দাও না।
এত বেলা হয়ে গেল, আগে থেকে ডাকবে না?
সত্যি কিভাবে যে কি হবে কিছুই বুঝতে পারছি না। এবার মনে হয় আমাদের সুখের দিন আবার ফিরে আসছে। ভবানীপুর এলাকায় বিজয় নামক একজন জেলে বাস করেন। গ্রামের পুকুর নদী থেকে মাছ ধরে তা বিক্রি করে তার দিন চলে। সংসারে সে, তার গিন্নি রমা ও তাদের একটি ছোট্ট মেয়ে দীপা বাস করে। কি গো শুনছো? বলি বেলা হলো যে। এই দীপা, ওঠ এবার ঘুম থেকে।
এত বেলা হয়ে গেল, আগে থেকে ডাকবে না?
আমি তো সেই কখন থেকেই ডাকছি, তুমি না উঠলে আমি কি করব?
সকাল সকাল গেলে মাছ পাওয়া যায় ভালো।
এখন যাও, খুব বেশি তো বেলা হয়নি।
হ্যাঁ, তবে আমি আসছি।
দুটো মুড়ি খেয়ে যাও।
দেরি হয়ে যাবে যে।
না, কিচ্ছু দেরি হবে না, এই নাও। তারপর বিজয় মুড়ি খেয়ে এবং তার জাল নিয়ে রওনা হলো নদীর দিকে।
আজকে আর মাছ পাবো? কত বেলা হয়ে গেল।
যেতে যেতে পথে দেখা হলো রামের সাথে।
কি ব্যাপার বিজয়, মাছ ধরতে যাচ্ছিস নাকি?
হ্যাঁ, আজ একটু দেরি হয়ে গেল, কি জানি মাছ পাবো কিনা। আর তুই কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি একটু বাজারের দিকে।
আর ঠিক আছে তবে যাও তুমি, আমি যাই মাছ ধরে আনি।
তারপর বিজয় গেল নদীর পাড়ে। নদীতে জাল ফেলে অপেক্ষা করতে থাকলো বিজয়।
আর দেখি এই জালে মাছ কটা ওঠে।
কিছুক্ষণ পরে বিজয় জাল টেনে তুলল।
বাহ, অনেক মাছ উঠেছে তো। যাই যাই, এই মাছগুলোই বাজারে বিক্রি করে দিয়ে আসি, আর না হলে আবার দাম কম পাবো যত বেলা বাড়বে।
তারপর বিজয় বাজারে মাছগুলো বিক্রি করে দিয়ে এলো।
যাক, ভালোই দাম পেলাম। এই টাকা দিয়ে বাড়ির জন্য কিছু বাজার করে নিয়ে যাই।
এইভাবেই নদী ও পুকুর থেকে মাছ ধরে বিজয়ের দিন ভালোই কাটছিল। কিন্তু একদিন,
শোন রতন, গ্রামের সব পুকুরগুলো আর নদীগুলো আমি কিনে নেব পুরোপুরি।
কিন্তু জমিদার বাবু, ওই পুকুর আর নদী থেকে তো গ্রামের সাধারণ মানুষ মাছ ধরে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করে।
ওসব দেখলে আমার কাজ হবে না। কে কি করছে না করছে সেই দায়িত্ব আমার দেখার নয়। তোকে যেটা বলছি সেটা করবি চুপচাপ, না হলে তোর কাজটাও চলে যাবে।
না না, আপনি যা যা বলছেন, যেভাবে বলছেন আমি তাই করব।
তারপর গ্রামের জমিদার বাবু কিনে নিলেন গ্রামের সব নদী ও পুকুর।
গিন্নি, ওদিকে তো সর্বনাশ হয়ে গেল।
কেন, কি হয়েছে?
গ্রামের জমিদার বাবু সব পুকুর নদীগুলো কিনে নিয়েছেন। এখন কি হবে? কি করে আমরা রোজগার করব? মাছ ধরতে না পারলে তো।
এখন আমাদের কি হবে গো?
আমিও সে কথাই ভাবছি, জানি না এখন কি হবে, কি করব আর না করব।
তুমি চিন্তা করো না। পরদিন বিজয় গ্রামে বের হলো।
কিরে বিজয়, খবর তো শুনলাম, এখন কি করবি ভাবছিস?
জানি না রে রাম, পুরো জলে ভেসে গেলাম।
হ্যাঁ, এতে গ্রামের অনেকেরই অসুবিধা হয়ে গেল। তবে জমিদার বাবুর একটু ভাবা উচিত ছিল এই বিষয়ে।
তিনি কি আর আমাদের মতোই সাধারণ মানুষের কথা ভাববেন?
দেখ এখন কি করা যায়। আমি যাই, ওদিকে আবার আমার দোকান খুলতে দেরি হয়ে যাচ্ছে।
আর ঠিক আছে।
পথে যেতে যেতে বিজয় ভাবতে থাকে এবার কি করে সে রোজগার করবে।
রোজগারের পথ তো বন্ধই হয়ে গেল, এখন কিছু একটা উপায় বার করতেই হবে।
বাড়ি ফিরে গেল বিজয়।
বাবা, আমার জন্য খাবার এনেছো?
না রে মা, আজ খাবার আনতে পারিনি, কাল তোমার জন্য খাবার নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
সত্যি কিভাবে যে কি হবে কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা।
আমরা যদি এমন কিছু ব্যবসা শুরু করতে পারি যেটাতে কোনো লোকসান হবে না।
সেটা কি করে সম্ভব গিন্নি, সব কাজেই তো লোকসান হয়।
তাও ঠিক।
ঠিক আছে, তুমি চিন্তা করো না গিন্নি, দেখি কাল কোনো জোগাড় করতে পারে নাকি কাজ।
পরদিন ভোরবেলায় বিজয় কাজের খোঁজে বেরিয়ে পড়ল। পথে দেখা হলো নিতাইয়ের সঙ্গে।
কি রে বিজয়, তুই এত ভোরবেলা কোথায় যাচ্ছিস? কোথায় আর যাবো, এই কাজের খোঁজে বেরিয়েছি। কাজ? চল তুই আমার সঙ্গে চল। তোর সঙ্গে কোথায় যাব? আরে আমি গতকাল সন্ধ্যাবেলা খেজুরের গাছে হাঁড়ি বেঁধে রেখে এসেছিলাম, সেই হাঁড়ি নামাতে হবে আর রস সংগ্রহ করে বাজারে বিক্রির জন্য নিয়ে যাব। আমার আবার এদিকে কাল রাতের বেলা পায়ে মোচড় খেয়েছি। চল না তুই একটু আমায় সাহায্য করে দিস। হ্যাঁ, সে আর বলতে, চল চল।
তারপর নিতাইয়ের সঙ্গে বিজয় গেল এবং সেই খেজুর গাছ থেকে হাঁড়ি খুলে রস সংগ্রহ করে দিল নিতাইকে। নিতাই খুশি হয়ে বিজয়কে কিছু টাকা হাতে ধরে দিল।
অনেক উপকার হলো, আজ আসি বন্ধু।
এই বলে বিজয় চলে এলো সেখান থেকে।
যাই, বাড়ির জন্য কিছু মাছ নিয়ে যাই, কদিন ধরে মেয়েটাকেও ভালো মন্দ কিছু খাওয়াতে পারিনি।
তারপর বিজয় বাড়ির জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে গেল।
গিন্নি, ও গিন্নি, এই দেখো, এই চিংড়ি মাছ নিয়ে এসেছি।
এ কি, তুমি টাকা পেলে কই? বিজয় সব খুলে বলল তার গিন্নিকে। আজ না হয় ও তোমাকে ডেকে নিয়ে গেল, কিন্তু রোজ তো আর নেবে না, তাই না?
আমি তো চেষ্টা করছি একটা কাজ জোগাড় করার। আচ্ছা তুমি রান্না করো, আমি জালটা একটু রোদে মেলে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। ওদিকে রমা চিংড়ি মাছের ঝোল রান্না করতে থাকলো। ঠিক এমন সময় রাম পথ দিয়ে আসছিল বিজয়দের বাড়ি।
বাবা, বিজয়দের বাড়ি এমন কি রান্না হচ্ছে যে একেবারে গন্ধে ম ম করছে চারিদিকে।
মা, মা, দেখো রাম কাকু এসেছে।
আরে রাম তুই?
কি ব্যাপার বলো তো, কি রান্না হচ্ছে? সেই পথে আস্তে আস্তে গন্ধ পাচ্ছি।
ওই ওর বাবা একটু চিংড়ি এনেছিল, তাই ঝোল করলাম।
আহা, এই শীতে সকালে গরম গরম ভাত আর সাথে চিংড়ির ঝোল অসাধারণ।
হ্যাঁ, খেয়ে যা না।
না না থাক।
আরে খেয়ে যা।
আসলে বা আমি একটা দরকারে এসেছিলাম। আর তোর মাছ ধরার জালটা যদি বিক্রি করিস তাহলে আমি কিনতাম। আমার পুকুরে কিছু মাছ আছে, ওগুলো ধরার জন্য। আমার জালটা না ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আর লাগছে না, জাল দিয়েই বা কি করবো আর। তুই নিয়ে যা।
আর ঠিক আছে রে, তবে আমি এখন এলাম রে।
দাঁড়া, খেয়ে যা।
তারপর রমা খেতে দিল রামকে।
আহ, কি দারুণ রান্না! এত সুন্দর চিংড়ির ঝোল আমি কোথাও খাইনি, অপূর্ব হয়েছে।
তাই নাকি?
শোন, তোরা এক কাজ কর, চিংড়ির ঝোল আর ভাতের একটা হোটেল দে, দেখবি গ্রামের মানুষ খুব পছন্দ করবে।
তুই যে কি বলিস!
আমি ঠিকই বলছি, আমার কথা বিশ্বাস না হলে একবার চেষ্টা করে দেখ।
আর ঠিক আছে, তুই যখন বলছিস তখন দেখছি ব্যাপারটা।
তারপরে রাম চলে যাওয়ার পর বিজয় ও তার গিন্নি আলোচনা করতে লাগলো। রামদার কথাটা কিন্তু ভেবে দেখতে পারো।
তাহলে এক কাজ করো, আমি চিংড়ি এনে দেবো তোমাকে বাজার থেকে, আর তুমি রান্না করবে। বাকি গ্রামের লোককে জানানোর দায়িত্ব আমার।
তারপর বিজয়ের গ্রামের লোককে জানিয়ে দিল তাদের বাড়িতে চিংড়ির ঝোল পাওয়া যায়।
এই শীতে সকালে কে কে গরম চিংড়ির ঝোল খাবে চলে এসো, একবার খেলে বারবার খাবে।
তারপরে ধীরে ধীরে গ্রামের অনেক মানুষ বাড়ি থেকে চিংড়ির ঝোল কিনে নিয়ে যেতে থাকলো।
সত্যি কি দারুণ চিংড়ির ঝোল! এত সুন্দর চিংড়ির ঝোল আগে কখনো খাইনি। এমন শীতে সকালে চিংড়ির ঝোল খেতে দারুণ লাগছে।
এভাবেই বিজয়ের গিন্নির চিংড়ির ঝোল গ্রামের সবার খুব পছন্দ হতে লাগলো এবং সবাই তাদের থেকে চিংড়ির ঝোল কিনে নিয়ে খেতে থাকলো। সত্যি এবার মনে হয় আমাদের সুখের দিন আবার ফিরে আসছে। তোমাকেও কাজের জন্য আর এত কষ্ট করতে হবে না। চিংড়ির ঝোল রান্না করেই আমরা রোজগার করে সংসার চালিয়ে নেব।
সত্যি মা, চিংড়ির ঝোলটা দারুণ হয়েছে, আর একটু দাও না।
এই নাও মা, পেট ভরে খা।
আমি বা বাদ যাই কেন?
নাও নাও, তুমিও খাও।